Patna gandhi maidan, আমরা কিন্তু যারা বাঙালি আছে গান্ধী ময়দানের কথা হয়তো অনেকে শুনেছি, কিন্তু আমাদের যে ভিক্টোরিয়া ময়দান বা কলকাতা ময়দান আছে আমাদের, সেই ময়দানের মতোই একটি জায়গা কিন্তু এখানে আছে পাটনায় Gandhi maidan. গান্ধী ময়দানের আশেপাশে কিন্তু সুন্দর ভিউ আছে। সকলে এখানে আসে টাইম পাস করা, খেলাধুলা, প্র্যাকটিস, জগিং ফগিং করার জন্য। এবং এখানে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, চারিদিকে কিন্তু সিটি সিটি আছে এবং সবাই এসছে এখানে বিকালে প্র্যাকটিস ফ্র্যাকটিস করতে, যা করে সেরকম জিনিসগুলি করছে সবাই প্র্যাকটিস। ওখান দিয়ে দেখতে পাচ্ছেন লোকজন আছে। নেচারটা খারাপ না, একদম সিটির মাঝখানে আছে। সিটির মাঝখানে এরিয়াটা আমাদের কলকাতা ময়দানের থেকে হয়তো একটু কম আছে, কিন্তু মোটামুটি খারাপ, ঠিকঠাক আছে। এবং চারিদিকে কিন্তু বড় বড় মল, হোটেল, রেস্টুরেন্ট সব আছে। তো যারা পাটনা শহরে আসবেন নতুন যদি এসে থাকেন, গান্ধী ময়দানের পাশেই প্ল্যাটফর্ম থেকে মাত্র 2 কিলোমিটারের আশেপাশে আসতে পারেন। এবং পাশে আরও মার্কেট আছে, ঘোরার জায়গা ফায়গা আছে, আসতে পারেন। ময়দানে এমনি কিছু আর দেখানোর জায়গা নেই, বেশি কিছু নেই, নইলে দেখাতাম।